আসসালামু আসসালাম ব্যাক টু মাই চ্যানেল নিউ ভিডিও আমি চলে আসছি আলিফা ফ্যাশন আর এখান থেকে তোমাদের গর্জিয়াস কিছু টুপিসি কালেকশন দেখিয়ে দিব সাথে টু টুপিসে কালেকশনও পেয়ে যাবে তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন ভাইয়া আচ্ছা ফার্স্টে আমি একদমই নতুন কালেকশনটা দিয়ে শুরু করছি এটা সম্পূর্ণ থাই জর্জেটের মধ্যে থাকবে নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ আর নিচের প্যানেলটা দেখো একদমই মোটা প্যানেল করা থাকবে হাতায় খুব সুন্দর করে প্যানেল করা থাকছে বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ তাই না এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ কালার আছে কয়েকটাই কালারগুলো দেখিয়ে দেবো একটা হচ্ছে নোট কালার নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি নেক্সট একটা থাকছে একটু অলিভ প্যাটারের মধ্যে প্রাইস থাকছে কত করে ভাই এটা প্রাইস থাকবে 550 টাকা প্রাইস থাকবে মাত্র 550 সাথে মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ নেক্সট আইটে দেখিয়ে দেব এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে প্রাইস থাকবে सेम মাত্র 550 টাকা করে নেক্সট একটা থাকছে এটাও দারুণ খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছো প্রাইস सेम নেক্সট আইটে কালেকশনে যাবো দেখিয়ে দেবো এটারও নেকের পশন থেকে শুরু করে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা প্যানেল স্লিপস এর অংশটা প্যান্ট প্যান্টে নিচে প্যানেল থাকছে থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে দেখো এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে কালার আছে পাঁচ থেকে ছয়টা আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি তবে পেস্তা গ্রিন কালার নেক্সট একটা থাকছে এটা থাকবে সিভিট কালার প্রাইস থাকছে কত পাঁচশো পঞ্চাশ প্রাইস থাকবে পাঁচশো টাকা বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ নেক্সট দেখা থাকছে মেরুন কালার এই কালারটা মার্শাল অনেক বেশি সুন্দর নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একদমই ডিপ কালার লাইট আছে ডিপ আছে যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে ফিডি স্ক্রিনে দেন আমারে কন্ট্যাক্ট করবে ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এবার একটা কুর্তি স্টাইলের লং শার্টের কালেকশন দেখিয়ে দেবো দুই সাইডে পকেট করা থাকবে মাঝখানে প্রতিটা বাটনি ওপেন করতে পারবে কাপড় থাকবে অরিজিনাল ভাংসুর ফ্যাবিক্সের মধ্যে এটা প্রাইস থাকছে কত ছশো টাকা এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা এটা কিন্তু তোমার স্টাইলের শর্ট বরকা হিসেবে পড়তে পারো এই যে দেখো খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি একা থাকছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কুর্তি স্টাইলে যেটা ওটার প্রাইস থাকবে ছয়শ এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস আর এগুলো আর রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে নেক্সট একটা থাকছে ব্লু কালার নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি একটা থাকবে মেরুন কালারের মধ্যে প্রাইস সেফ নেক্সট আইটে কালে সেনে যাবো দেখিয়ে দিচ্ছি এটা গাউনের মধ্যে থাকবে কোট স্টাইলের গাউন থাকবে এটার উপরে থাকছে এক কালারের মধ্যে নিচেও এক কালার বাট এটা কিন্তু কালার কন্ট্রাস্ট মধ্যে পাবে সাথে কিন্তু ম্যাচিং টা কোট স্টাইলের ক্রপ টপ পাচ্ছো এটার মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারে পরে থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত কালার আছে প্রাইস থাকছে কত করে ভাই এটার এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্স মধ্যে নেক্সট আর এটা দেখিয়ে দেবো একা থাকছে অলিভ কালার নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট এ ভিডিও স্ক্রিনে দা নাম্বারে কন্টাক্ট করবে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র 500 টাকা নেক্সট আইটা দেখিয়ে দেব এটার মধ্যে কয়টা কালার আসছে ভাই এটার মধ্যে 7টা কালার আছে এটা থাকবে মেরুন কালার অনেক সুন্দর এই কালারটা নেক্সট টাইটে দেখিয়ে দিচ্ছি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবে ভিডিও স্ক্রিনে কিন্তু নম্বরে কন্ট্যাক্ট করে নিয়ে নিবা ঢাকার আপনার চলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো এবার কিছু টুপিস কালেকশন দেখিয়ে দিচ্ছি এটা কোটি স্টাইলের টুপিস কালেকশন থাকবে দেখো খুব সুন্দর একটা থাই জর্জেটের মধ্যে পাচ্ছে দুই সাইডে ক্র্যাপ করা থাকবে আর এটা চালে তোমরা বেঁধেও পড়তে পারবে বা চালে কিন্তু ওপেন করেও পড়তে পারবে আর মাঝখানেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে বড় থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত প্রাইস থাকছে কত ভাই এটার এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা কালার গুলো দেখিয়ে দেবো সুন্দর সুন্দর কালার আছে এটা থাকে মেরুন কালার নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার নেক্সট একটা পাচ্ছে নোট কালার এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে প্রত্যেকের সাথে ম্যাচিং প্যান্ট থাকবে প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নেক্সট ওয়ান দেখে দেবে এগুলো এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন ফার্স্ট মানে তোমরা যারা ওয়েস্টার্ন ড্রেস পড়ো তারাও নিয়ে পড়তে পারবে যারা গাউন পরো তারাও নিয়ে পড়তে পারবে নেক্সট আমরা কালেকশন দেখিয়ে দেবো যেগুলো একদমই সুপার কমফোর্টেবল কালেকশন দেখো খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে সাইডে পুরোটাই পিকুটিং করা থাকবে নেকে পশনে পিকুটিং করা থাকছে এটা থাকবে অংশটা বড় থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ এটা প্রাইস থাকছে কত ভাই এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা নেক্সট একা থাকছে এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস যেগুলো তিন পিস নিতে হবে রং কষের প্রত্যেকটারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে নেক্সট একা থাকছে এটাও মার্শাল দারুন প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা নেক্সট একা থাকছে একটু অলিভ প্যাটার্নের মধ্যে সেম প্রিন্টের মধ্যে তিনটা কালার এটা থাকছে একটু ব্রাউন টাইপ যেটা আর কি বা চকলেট যেটা নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা নেক্সট টাই থাকছে পিঙ্ক কালারের মধ্যে নেক্সট টাকাটা দেখিয়ে দেবো এটা থাকবে অরেঞ্জ কালার এটার বড় থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা এবার একটু শার্ট স্টাইলের মধ্যে দেখিয়ে দিচ্ছি এটার মাঝখানে প্রতিটা পার্টনি ওপেন করতে পারবে হাতায় ক্রপ করা থাকছে প্রাইস থাকবে কত হয়। এটারও প্রাইস থাকবে পাঁচশো টাকা হানড্রেড পার্সেন্ট চায়না নিনের মধ্যে থাকবে রং কষে তোমরা হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে প্রাইসে তো এই আছে কালেকশান আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ইয়ারে চলে আসবে যে অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিন তার নাম্বারে কনট্যাক্ট করবে